আপনি কি কখনো এমন এক রাতের কথা ভেবেছেন, যে রাতে পুরো একটি গ্রাম বদলে যায়? যে রাতে ধনী মানুষ কাঁদে, গরিব মানুষ সিজদায় ভেঙে পড়ে, আর যে মানুষটি নিজেকে সবচেয়ে শক্তিশালী ভাবত, সে আল্লাহর সামনে সবচেয়ে দুর্বল হয়ে যায়। বাংলাদেশের একটি ছোট্ট গ্রামের গল্প, যেখানে মানুষ নামাজ পড়ত কিন্তু হৃদয়ে ছিল অহংকার। যেখানে মসজিদ ছিল ভরা কিন্তু অন্তর ছিল খালি। আর তারপর এলো একটি রাত, যে রাত তাদের ঈমানকে নতুন করে জন্ম দিল। বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি গ্রাম, নাম তার নূরপুর। চারদিকে সবুজ ধানক্ষেত, মাঝখান দিয়ে বয়ে গেছে সরু নদী। সন্ধ্যায় আজানের ধ্বনি যখন ভেসে আসে, মনে হয় যেন আকাশ থেকে নূর নেমে আসছে। গ্রামটি ছিল ধর্মপ্রাণ। পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানে তারাবিহ, ঈদের সময় ভিড়, সবই ছিল। কিন্তু ভেতরে ভেতরে কিছু একটা বদলে যাচ্ছিল। গ্রামের সবচেয়ে প্রভাবশালী মানুষ ছিলেন হাজি মকবুল সাহেব। তিনবার হজ করেছেন, বড় ব্যবসায়ী, মসজিদের দাতা। সবাই তাকে সম্মান করত। কিন্তু তার হৃদয়ে অদৃশ্য এক রোগ বাসা বেঁধেছিল, অহংকার। তিনি প্রায়ই বলতেন, এই গ্রামে যা কিছু হয়েছে আমার দানেই হয়েছে গি। তার বাড়ির সামনে দিয়ে গেলে মানুষ মাথা নত করত। কিন্তু তার চোখে মানুষ ছিল দুই ধরনের, যারা তার উপকারে আসে আর যারা আসে না। একদিন বিকেলে গ্রামের মসজিদের ইমাম মাওলানা রাশেদ সাহেব একটি খুতবায় বললেন, ভাইয়েরা, মনে রাখবেন, নামাজ শুধু শরীরের ইবাদত নয়, হৃদয়ের ইবাদত। যদি অন্তরে অহংকার থাকে তবে আমল ধ্বংস হয়ে যেতে পারে গি। কথাটা সরাসরি কারো নাম না নিলেও হাজি মকবুলের মনে খোঁচা দিল। তিনি মনে মনে বিরক্ত হলেন। সেদিনই গ্রামের আরেকজন মানুষ, আব্দুল করিম, একজন দিনমজুর, মসজিদের পেছনে বসে কাঁদছিলেন। তার মেয়ে অসুস্থ, টাকার অভাবে চিকিৎসা করাতে পারছেন না। তিনি আল্লাহকে বলছিলেন, ইয়া আল্লাহ, আমি গরিব হতে পারি, কিন্তু তুমি তো ধনী, তুমি তো আরশের মালিক। আমার সন্তানের জন্য একটু রহম করো। সেই রাতে অদ্ভুত কিছু ঘটল। গ্রামে হঠাৎ ঝড় শুরু হল। আকাশ কালো, বিদ্যুৎ চমকাচ্ছে, নদীর পানি ফুলে উঠছে। মানুষ ঘরে দরজা বন্ধ করে দোয়া পড়ছে। হাজি মকবুল তার দালান বাড়িতে বসে বললেন, আল্লাহর রহমতে আমার বাড়ি মজবুত, কিছু হবে না গি। কিন্তু কয়েক ঘণ্টার মধ্যে নদীর পানি বাঁধ ভেঙে গ্রামে ঢুকে পড়ল। কাদামাটি, পানি, চিৎকার সব মিলে এক বিভীষিকাময় দৃশ্য। সবচেয়ে আগে ডুবে গেল হাজি মকবুলের নতুন গুদামঘর। লাখ টাকার চাল ভেসে গেল পানিতে। তিনি দৌড়ে বেরিয়ে এসে দেখলেন, তার সম্পদ, তার গর্ব, তার শক্তি সব পানির সামনে অসহায়। অন্যদিকে আব্দুল করিম তার অসুস্থ মেয়েকে কাঁধে নিয়ে মসজিদের দিকে দৌড়াচ্ছেন। তিনি জানতেন মসজিদ একটু উঁচু জায়গা। মসজিদের সামনে এসে তিনি চিৎকার করলেন, ইয়া আল্লাহ, তুমি ছাড়া আমাদের আর কেউ নেই। সেই মুহূর্তে হাজি মকবুলও সেখানে এসে দাঁড়ালেন।
দুই মানুষ, একজন ধনী, একজন গরিব, একই মসজিদের বারান্দা আশ্রয় নিলেন। পানি বাড়ছে। সবাই আতঙ্কিত। ইমাম সাহেব দাঁড়িয়ে বললেন, ভাইয়েরা, আজ আমরা বুঝলাম, আমাদের দালান, আমাদের টাকা, আমাদের সম্মান কিছুই আমাদের রক্ষা করতে পারে না। আল্লাহ ছাড়া কেউ নয় গি। হাজি মকবুলের চোখে তখন অদ্ভুত এক শূন্যতা। তিনি প্রথমবার বুঝলেন, তার দান নয়, তার নাম নয়, শুধু আল্লাহর ইচ্ছাই শেষ কথা। রাত গভীর হল। মসজিদের ভেতরে সবাই একসাথে তাহাজ্জুদে দাঁড়াল। কাঁদছে মানুষ। কেউ নিজের গুনাহ মনে করছে, কেউ কারো হক নষ্ট করার কথা স্মরণ করছে। হাজি মকবুল সিজদায় গিয়ে কাঁদতে শুরু করলেন। তার কান্না ছিল ভাঙা, অপরিচিত। ইয়া আল্লাহ, আমি মানুষের সামনে বড় হতে গিয়ে তোমার সামনে ছোট হয়ে গেছি। আমি দান করেছি, কিন্তু তোমার সন্তুষ্টির জন্য নয়, মানুষের প্রশংসার জন্য। পাশেই আব্দুল করিম কাঁদছেন। ইয়া আল্লাহ, যদি আমার মেয়েকে সুস্থ করো, আমি তোমার শুক্রিয়া ছাড়া আর কিছু চাই না গিয়ে। সকাল হল। পানি ধীরে ধীরে নামতে শুরু করল। ক্ষয়ক্ষতি হয়েছে অনেক, কিন্তু আশ্চর্যের বিষয়, কোনো প্রাণহানি হয়নি। কয়েকদিন পর শহর থেকে সাহায্য এল। ডাক্তার এলেন। আব্দুল করিমের মেয়ের চিকিৎসা হল। ধীরে ধীরে সে সুস্থ হতে শুরু করল। হাজি মকবুল একদিন আব্দুল করিমের ঘরে গেলেন। হাতে কিছু টাকা নয়, বরং লজ্জা আর অনুতাপ। তিনি বললেন, ভাই, এতদিন আমি দান করেছি নামের জন্য। আজ আমি শিখেছি, দান মানে হল নিঃশব্দে করা। আমাকে মাফ করে দিও। গ্রামে পরিবর্তন শুরু হল। মানুষ শুধু মসজিদে নামাজ পড়ত না, এখন তারা একে অপরের খোঁজ নিত। যে ব্যবসায়ী ওজনে কম দিত, সে তাওবা করল। যে ভাই ভাইয়ের সাথে কথা বলত না, তারা কোলাকুলি করল। মাওলানা রাশেদ এক খুতবায় বললেন, আল্লাহ কখনো কখনো ঝড় পাঠান ঘর ভাঙার জন্য নয়, হৃদয় জাগানোর জন্য। নূরপুর গ্রাম নতুনভাবে বাঁচতে শিখল। হাজি মকবুল এখন মসজিদের পেছনে বসে চুপচাপ থাকেন। কেউ জানে না কোনো পরিবারকে তিনি সাহায্য করেন। আব্দুল করিম এখনও দিনমজুর, কিন্তু তার চোখে এক ধরনের প্রশান্তি, কারণ সে জানে আল্লাহ তার দোয়া শুনেছেন। এক বছর পর সেই একই রাতে গ্রামবাসী মসজিদে জড়ো হল। তারা সেই রাতকে বলল, তাওবার রাত কি? কেউ বলল না, আমরা বেঁচে গেছি আমাদের শক্তিতে গি। সবাই বলল, আমরা বেঁচে গেছি আল্লাহর রহমতে গি। সেই রাতের শিক্ষা ছিল স্পষ্ট। মানুষ যখন ভাবে সে অটুট, তখনই সে সবচেয়ে ভঙ্গুর। আর যখন সে নিজেকে ভাঙা স্বীকার করে, তখনই আল্লাহ তাকে পূর্ণ করে দেন।